পাকিস্তান কি একাত্তরের কৃত অপরাধের জন্য ক্ষমা চেয়েছিল? অনেকেই দাবি করেন পাকিস্তান একাত্তরের কৃত অপরাধের জন্য ক্ষমা চায়নি, তাদের ক্ষমা চাইতে হবে, এই নিয়ে তারা নানা মন্তব্য করেন। আমাদেরও মনে হয় এই গণহত্যা করে পাকিস্তান ক্ষমা না চেয়ে থাকবে, সেটা হতে দেওয়া যায় না। আমরা ইতিহাসে গিয়ে দেখি পাকিস্তান কি আসলেই ক্ষমা চেয়েছিল? আমরা কি সেই ক্ষমা গ্রহণ করেছিলাম? উনিশশো চুয়াত্তর সালের পাঁচ থেকে নয় এপ্রিল বাংলাদেশ ভারত পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীদের ত্রিপক্ষীয় সভা অনুষ্ঠিত হয়, যেখানে বাংলাদেশের প্রতিনিধিত্ব করেন মুজিব সরকারের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর কামাল হোসেন। এর অন্যতম প্রধান আলোচ্য বিষয় ছিল একশো পঁচানব্বই জন যুদ্ধাপরাধীর বিচার করা। এই সভায় পাকিস্তানের প্রতিরক্ষা ও পররাষ্ট্রমন্ত্রী বলেন, আমার সরকার কোনো অপরাধ সংগঠিত করে থাকলে তার নিন্দা জানায় এবং গভীর দুঃখ প্রকাশ করছে। এদিকে পাকিস্তানের প্রধানমন্ত্রীও বলেন, মিটমাট ত্বরান্বিত করার জন্য অতীতের সমস্ত ভুল ক্ষমা করে দিন এবং ভুলে যান। এই দুই বক্তব্যের পরিপ্রেক্ষিতে বাংলাদেশ সরকার সিদ্ধান্ত নেয় ক্ষমাশীলতার নিদর্শন স্বরূপ এই বিচার প্রক্রিয়ায় বাংলাদেশ আর অগ্রসর হবে না। দেশে ফিরে এগারোই এপ্রিল উনিশশো চুয়াত্তর সালে ডক্টর কামাল হোসেন বলেন, বাংলাদেশে পাকিস্তান যে অপরাধ করেছে তা প্রতিষ্ঠা করা, পাকিস্তান কর্তৃক তার সব অপরাধকে স্বীকার করানো এবং বাংলাদেশের বিচার অনুষ্ঠানের সামর্থ্যতা প্রতিষ্ঠা করা ছিল প্রস্তাবিত যুদ্ধ অপরাধী বিচারের মুখ্য উদ্দেশ্য। বর্তমান ক্ষেত্রেও পাকিস্তান তার অপরাধ স্বীকার ও ক্ষমা প্রার্থনা করায় এই লক্ষ্য অর্জন করা গেছে। ডক্টর কামাল হোসেনের এই বক্তব্য পরদিন দৈনিক বাংলায় প্রকাশিত হয়। লক্ষণীয় বিষয় হচ্ছে, মুজিব সরকারের পররাষ্ট্রমন্ত্রী প্রকাশ্যে বিবৃতি দিচ্ছে পাকিস্তান অপরাধ স্বীকার করেছে ও ক্ষমা চেয়েছে। তাহলে মুজিব সরকারের পররাষ্ট্রমন্ত্রী কি সেদিন দেশের জনগণকে মিথ্যা কথা বলেছিল? এ প্রসঙ্গে উল্লেখ করা যায়, উনিশশো তিয়াত্তরের নির্বাচনে যুদ্ধাপরাধীর বিচার পাকিস্তান আওয়ামী লীগের অন্যতম প্রধান নির্বাচনী প্রতিশ্রুতি ছিল। এটা কি তথাকথিত চেতনার সোল এজেন্টরা জানেন না? ভালোই জানেন, তবুও তারা এটা নিয়ে কথা বলেন না কেন? কথা বলেন কারণ তারা বাংলাদেশের জনগণকে বোকা ভাবেন। রাষ্ট্রের নানান অসঙ্গতি, জুলুম, অন্যায় আড়াল করার জন্য তারা এমন সব বিতর্ক হাজির করেন যাতে রাষ্ট্রের জুলুম চাপা পড়ে যায়, আড়ালে চলে যায়। পাকিস্তানকে আমরা গণহত্যার দায় মুক্তি দিতে চাই না, কিন্তু চেতনাজীবীদের জবাব দিতে হবে কেন তারা তাদেরই উনিশশো চুয়াত্তরে পাকিস্তানের বক্তব্যকে অপরাধ স্বীকার করার ক্ষমা প্রার্থনা বলে গ্রহণ করেছিল। বাংলাদেশের মুক্তিযুদ্ধে ভারত কি খায়েশে সাহায্য করেছিল? আমরা বুঝতেই পারি ভারতের রাজনৈতিক উদ্দেশ্য ছিল, কিন্তু তারা তাদের বয়ানে সেসব আলাপ কিভাবে করেছিল তার কিছু হদিস নেওয়া যাক। প্রজা সোশ্যালিস্ট পার্টির সমর গুহ বলেছিলেন, বাংলাদেশের স্বাধীনতা আমাদের বাংলা ভাগের বেদনা উপশমের একটা সুযোগ সৃষ্টি করেছে, কিন্তু পূর্ববঙ্গের মুসলমানরা তো বাংলা ভাগ চায়নি। বাংলা ভাগ তো চেয়েছিল পশ্চিমবঙ্গের হিন্দু নেতারা, তাদের গোয়ার্তুমিতেই বাংলা ভাগ হয়েছিল। তাহলে বাংলা ভাগ সমর গুহদের জন্য বেদনার বিষয় কেন হবে? সেটার কারণ হচ্ছে বাংলা ভাগ হয়ে পাকিস্তান সৃষ্টির সাথে সাথেই পূর্ববঙ্গের জমিদারিও তাদের হাতছাড়া হয়ে যায়। জমিদারি লুণ্ঠনের টাকা পশ্চিমবঙ্গে আসা বন্ধ হয়ে যায়। এর সাথে শুরু হয় পূর্ববঙ্গ থেকে যাওয়া উদ্বাস্তুদের স্রোত। কলকাতার সমৃদ্ধিতে ফাটা পড়ে। এটাই তাদের কাছে বাংলা ভাগের বেদনা। যে ভুল তারা করে ফেলেছিল সেটা শোধরানোর সুযোগ এসেছে বলে তারা মনে করেছিল। তারা আর কি কি ভেবেছিল এই বিকল্প পথে জমিদারি ফিরে পাওয়ার তরিকা হিসেবে?
মুক্তিযুদ্ধ চলাকালে ইন্ডিয়ান জার্নাল লিখেছিল, স্বাধীন বাংলাদেশ তৈরি হলে বাংলাদেশ ও ভারতের পারস্পরিক উপকারী বাণিজ্য এবং অর্থনৈতিক সম্পর্ক সৃষ্টি হবে। ভৌগোলিকভাবেই উপমহাদেশে যে পরিবহন ও বাণিজ্য লেনদেনের যোগাযোগ ব্যবস্থা ছিল তার পুনঃস্থাপন ভারতের পূর্বাঞ্চলীয় অঞ্চলে উৎপাদন খরচ কমাবে। এই একীভূত বিশাল বাজার বিপুল বিনিয়োগকে আকৃষ্ট করবে। মৃতপ্রায় পশ্চিমবঙ্গের অর্থনীতি পুনরুজ্জীবিত হবে এবং দীর্ঘমেয়াদে তার রাজনীতিও পরিবর্তিত হবে। এক্ষেত্রে উল্লেখ করা যেতে পারে, পশ্চিমবঙ্গের অর্থনৈতিক দুর্গতির সাথে সাথে সেখানে বাম ও চরমপন্থার উত্থান ঘটেছিল। রাজনীতির পরিবর্তন হবে, অশোক সঞ্জয় গুহ তারই ইঙ্গিত দিয়েছেন। আর ব্রিটিশ আমলের যোগাযোগ ব্যবস্থার পুনঃস্থাপন বলতে যা বোঝাতে চেয়েছিলেন তা হচ্ছে আজকের কানেক্টিভিটির নামে ট্রানজিট আর ট্রান্সশিপমেন্ট। উনিশশো একাত্তর সালের জুলাই মাসে তারা লিখেছেন, একটি বন্ধুসুলভ বাংলাদেশ ভারতীয় পণ্যের একটি অবাধ বাজার উন্মুক্ত করে দেবে। পশ্চিমবঙ্গের জন্য তা একটি পরিপূরক অর্থনীতি হয়ে দাঁড়াবে। ধুঁকতে থাকা পশ্চিমবঙ্গের অর্থনীতির জন্য তা যথেষ্ট উৎসাহ সঞ্চার করবে। মুক্তিযুদ্ধের পরপরই দ্য হিন্দুতে একটি নিবন্ধ ছাপা হয়। সেখানে লেখা হয়, ভারতের কৌশলগত প্রকল্প ত্রিপুরায় তেলের অনুসন্ধানের কাজটি সম্পন্ন হবে। অপরিশোধিত তেল পাইপলাইনের মধ্যে দিয়ে আসাম হয়ে পশ্চিমবঙ্গে নিয়ে যাওয়ার চেয়ে বাংলাদেশের বন্দর চট্টগ্রামে নিয়ে এসে সেখান থেকে জাহাজে পশ্চিমবঙ্গে নিয়ে এলে পরিবহন খরচ উল্লেখযোগ্য মাত্রায় কম হবে। এমনকি তারা এটাও ঠিক করে রেখেছিল যে বাংলাদেশের মুদ্রামান বেশ কিছু সময় ধরে ভারতের সমান করে রাখতে হবে, কারণ ভারতই হবে বাংলাদেশের প্রধান ও প্রভাবশালী বাণিজ্য সহযোগী। এছাড়াও বাংলাদেশ তো ম্যানুফ্যাকচার্ড পণ্য বেশিরভাগ ভারত থেকেই পাবে। ভারতীয় পুঁজি এবং বাণিজ্যিক স্বার্থ বাংলাদেশের সহজাত স্বার্থের সাথে একাকার। এর কারণ এই নয় যে বাংলাদেশের শ্রম সস্তা, বরং যৌথ বিনিয়োগ বাংলাদেশ আর পূর্ব ভারতের অর্থনীতির প্রকৃত একীকরণ ঘটাবে, যে এলাকা শতাব্দীর পর শতাব্দী ধরে একই অর্থনীতির অধীনে ছিল। ভারত নিশ্চিতভাবে বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে সাহায্য করেছিল তার নিজস্ব লাভ ক্ষতির হিসাব করে। তার হিসাব নিকাশে লাভের পাল্লা ভারী ছিল বলেই তারা আমাদের সাহায্য করেছিল। এই সাহায্য নিছক কোনো সদিচ্ছাজাত ছিল না, যা ভারতের তরফে বলার চেষ্টা করা হয়। যে সমস্ত ভারতীয় ডকুমেন্ট উপস্থাপন করা হয়েছে সেখানে স্পষ্টভাবেই দেখা যাচ্ছে ভারত তার নিছক বাণিজ্যিক স্বার্থ এবং কৌশলগত লাভের কথা চিন্তা করে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে সাহায্য করেছিল। এই হিসেবে ক্ষতির পাল্লা বেশি হলে ভারত কোনো অবস্থাতেই সাহায্যে এগিয়ে আসত না। মুক্তিযুদ্ধের সময় কি শুধু ভারতই শরণার্থীদের আশ্রয় দিয়েছিল? আমরা শুধু শুনে এসেছি মুক্তিযুদ্ধের সময় শরণার্থীদের শুধু ভারতই আশ্রয় দিয়েছিল। কথাটা পুরোপুরি সত্য নয়। মুক্তিযুদ্ধের সময় মিয়ানমারেও বাংলাদেশের শরণার্থীরা আশ্রয় নিয়েছিল, আর তারা আশ্রয় নিয়েছিল মুসলিম অধ্যুষিত রাখাইন প্রদেশেই। উনিশশো একাত্তর সালের আঠারোই জুন অস্থায়ী রাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলাম এই জন্য আনুষ্ঠানিকভাবে মিয়ানমারের জনগণ আর সরকারকে ধন্যবাদ জানান। অবশ্য মিয়ানমারের মুসলিম জনগণের বদান্যতার এই ইতিহাসকে মুছে দেওয়া হয়েছে এবং ভারতকে শরণার্থীদের আশ্রয় দেওয়ার পূর্ণ কৃতিত্ব দেওয়া হয়েছে। সে কারণে রোহিঙ্গাদের তাড়িয়ে দেওয়ায় আমাদের চেতনা শিবিরে কোনো গ্লানি হয়নি। নিশ্চয়ই রোহিঙ্গাদের মধ্যে বয়স্করা এই ঘটনা জানে। তারা আমাদের কি বলেছে, তারা আমাদের নিয়ে কি ভেবেছে, ভাবুন একবার। একবারও কেউ বলেনি অকৃতজ্ঞ।